Hi friends, welcome to Rimas blog and kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। বাড়িতে আজকে চিকেন হচ্ছে, তবে আজকে চিকেন কষা না করে চিকেন রেজালা বানাবো। তাও কিন্তু খুব সহজ পদ্ধতিতে, কিন্তু এর টেস্ট হবে খুবই অসাধারণ। তাহলে চলো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি রেসিপিটা শুরু করি। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাংসগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে রেখেছি, আর মাংসগুলো বেশ কিছুক্ষণ কিন্তু ম্যারিনেট করে রাখতে হয়। তার জন্য দিয়ে দিলাম 4 চামচ টক দই আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এবার এই সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা কিছু চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। আমি মোটামুটি ওই 30 থেকে 40 মিনিট মতনই রেস্টে রেখেছিলাম। এবার চলো কিছু মশলা ভিজিয়ে রাখা যাক। এখানে আমি নিয়েছি মগজদানা, কয়েকটা কাজু বাদাম আর একটু পোস্ত। এই সমস্ত জিনিসগুলো আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে নরম হয়ে যায় আর পেস্ট করার সময় দানা দানা ভাবটা না থাকে। এইগুলো এখানে কিছুক্ষণ ভিজতে থাকুক, ততক্ষণে চলো আমরা আরও কিছু মশলা বানিয়ে নিই। এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে ভালো করে পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এই পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে ভালোভাবে পেস্ট করে নেবো। আর আদা বাটাটা আছে বলে সেটা এখন আর পেস্ট করছি না, যখন মশলা দেওয়া হবে তখনই সেটা ব্যবহার করে নেব। এই দেখো সব মিলে কিন্তু একটা সুন্দর মিহি পেস্ট হয়ে গেল। এবার যে কাজু বাদাম, মগজদানা আর পোস্ত ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু পেস্ট করে নেব। আমাদের মোটামুটি সমস্ত মশলা রেডি করা হয়ে গেছে। এবার খালি একটা গুঁড়ো মশলা তৈরি করব, যার জন্য শুকনো খোলাতে দিয়ে দিলাম কয়েক রকমের গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, সাহাজিরে, সাহামরিচ। এই সমস্ত মশলাগুলোকে শুকনো কাঠখোলায় নাড়াচাড়া করে গুঁড়ো করে নেব। এতক্ষণ ধরে তো শুধু মশলাই রেডি হচ্ছিল। এবার চলো মেন রান্নায় চলে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ কড়াইটা প্রথমে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু অলরেডি গরমই আছে। দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে সর্ষের তেল, তারপরে দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট ছিল সেটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটাটা একসঙ্গে দিইনি, কারণ আদা বাটাটা অলরেডি আমার বাড়িতে বাটা ছিল, তাই দিয়ে দিলাম এই এখন। এবার এই সমস্ত বাটা মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এই মশলাগুলোর কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে আসছে আর মশলা থেকে একটু তেল ছাড়া শুরু করছে। এখন দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু পুরোপুরি শুকনো হয়ে আসছে আর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর তেল ছাড়া অলরেডি একটু একটু শুরু করে দিয়েছে। এবার আমি ম্যারিনেট করে রাখা যে মাংসটা ছিল সেটা আমি এবার দিয়ে দেব। মাংসটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো মশলার সাথে।
দেখতেই পাচ্ছ আমি বেশ অনেকক্ষণ ধরে মাংসটা মশলার সাথে নাড়াচাড়া করছি আর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ঝালের জন্য দিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখন দেখো মাংসের লুকটা কি দারুণ লাগছে। এখন কিন্তু সবে মাংস অর্ধেকটা রান্না হয়েছে, এখনও কিন্তু পুরোপুরি হয়নি, তাতে এত দারুণ দেখতে লাগছে যে কী বলবো। মাংসটা অনেকক্ষণ ধরেই কষা হয়ে গেছে, ধার থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এতে দিয়ে দিলাম একটু চিনি আর পরিমাণ মতো লবণ। এইসব জিনিসগুলো দিয়ে ভালো করে আরও নাড়াচাড়া করতে থাকবো যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা চালমগজ, কাজু বাদাম আর পোস্ত বাটা। এর সাথে মিক্সির বাটিটা ধুয়ে এই পেস্টের জলটাও ব্যবহার করব। তারপরে সমস্ত জিনিসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে আরও বেশ কিছুক্ষণ কষতে থাকবো যাতে এর ফ্লেভারটা পুরোপুরি মাংসর মধ্যে ঢুকে যায়। আর এখন দেখো মাংসটা কিন্তু বেশ দারুণ দেখতে লাগছে আর গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে হ্যাঁ, এখনও কিন্তু কিছুটা বাকি। এবার অনেকক্ষণ ধরেই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ কেওড়া জল, 1.5 চামচ গোলাপ জল। এগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। আর এরপরেই দিয়ে দেব মিঠা আতর। এটা আমি প্রায় ওই 3-4 ফোঁটার মতো দিয়েছি যাতে ফ্লেভারটা দারুণ আসে। আর মিঠা আতরটা দেওয়ার পরেই কিন্তু আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম যাতে মিঠা আতরের ফ্লেভারটা মাংসর এই গ্রেভির মধ্যে আর মাংসের মধ্যে পুরোপুরি ঢুকে যায়। আমাদের কিন্তু অলমোস্ট রান্না শেষের দিকে, দেখতেই পাচ্ছ মাংসটা এবার নামানোর পালা। তার আগে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর যে গোটা গরম মশলার যে গুঁড়োটা বানিয়েছিলাম সেটাও আমি ওপর দিক থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, আর কি, আর কিছুই করতে লাগবে না। একটু নাড়াচাড়া করে আর 1 মিনিট মতো ফুটতে দিলেই একদম চিকেন রেজালা তৈরি। এই দেখো, এটা হচ্ছে চিকেন রেজালার ফাইনাল লুক। কি দারুণ দেখতে লাগছে দেখো, একদম কিন্তু অসাধারণ। আর এর টেস্ট কিন্তু অপূর্ব হয়েছে। তোমরাও কিন্তু এইরকমভাবে বাড়িতে তাহলে একদিন চিকেন রেজালা বানিয়ে নাও আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের এই রান্নাটা আমি তোমাদের সাথে অনেক কম সময়ের মধ্যে শেয়ার করেছি, মানে ওই 6 মিনিটের মধ্যেই তোমাদেরকে সমস্ত রান্নাটা দেখিয়েছি। আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে পরবর্তী নতুন নতুন রেসিপি বা ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমি আবারও বলে রাখছি, যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।